দুটি দেশের মধ্যে এই মুহূর্তে যেভাবে সংঘর্ষ চলছে এবং যা যত সময় গড়াচ্ছে সেটা যত আরো তীব্রতর হচ্ছে, তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের সেখানে কতটা প্রভাব পড়তে পারে আমি একটু জানার চেষ্টা করবো।
খারাপ হচ্ছে আরো একদম। হুম।
আমাদের সঙ্গে রয়েছেন কূটনীতি বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়।
শুভাশিস।
শুভাশিস বাবু, আপনার কাছে এটা জানতে চাইবো যে এই যে পরিস্থিতি, দুটি দেশের মধ্যে যেভাবে সংঘাত চলছে, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ পাকিস্তান, সেখানে কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, প্রভাব নিয়ে পাকিস্তানের উপরে কতটা প্রভাব পড়তে পারে এটা নিয়ে আমি আর আপনি আলোচনা করলেও পাকিস্তান কিন্তু কিছু বুঝবে না। তার কারণটা হলো পাকিস্তান মনে করে তারা মহাবীর একটা কান্ট্রি, তারা একটা বিশাল বড় পৃথিবীর বক্তা এবং তাদের কাছে কিছু যাবে আসবে না।
হুম হুম
বাস্তবটা হলো পাকিস্তানে যতটা reserves at this point of time ছিল, মানে before India and Operation Sindoor, সেই রিজার্ভসটা প্রায় 1/3 হয়ে গিয়েছে অলরেডি এবং টাকা ধার করে তাদের সংসার চলছে।
হুম
সেই সময় গিয়ে যদি এমন একটা সিচুয়েশন আছে যেখানে ওয়ার্ল্ড ইকোনমি সাফার করছে, যেখানে বড় বড় ইকোনমি নিজেদের রিজার্ভসের উপরে তাকিয়ে থাকবে, সেখানে পাকিস্তান যে কি করবে সেটাই বলাই বাহুল্য।
হ্যাঁ।
বোধহয় সেটা কোথাও একটা গিয়ে তারা ম্যাচিওরলি বুঝতে পেরেছে বলেই তারা অল আউট চাইছে ইসরায়েলকে অ্যাটাক করতে যেতে, যে at least there should be a reason to death, মানে হাঙ্গারের থেকে তো ভালো ভাই যুদ্ধ করে মরে যায়।
হুম
এবার সেই সব ভাবনা চিন্তা এদের মাথায় বোধহয় চলছে। তার কারণটা হলো এরা আজ অব্দি কোনো প্রোডাক্টিভ ইকোনমি নিয়ে গত 20 বছরে পাকিস্তান কাজ করেনি। গত 20 বছর পাকিস্তান কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়াকে এই ইন্ডাস্ট্রিকে এন্ডোর্স করেনি।
হুম
গত 20 বছরে পাকিস্তানে এমন কোনো ইকোনমিক রিভলিউশন আসেনি যে রিভলিউশনের মাধ্যমে পাকিস্তান নিজের ইকোনমিটাকে গ্রো করাতে পারবে। তাদের ইকোনমি নামক যেই সার্কাসটা তারা রিপ্রেজেন্ট করে সেটা গোটাটাই হচ্ছে লোকের থেকে টাকা ধার করে।
হুম
এবার এখন আমি যদি আপনার ওনার থেকে টাকা ধার করে নিজের পকেট ভরিয়ে বলি আমি বড় লোক, তাহলে আমি বড় লোক।
একদম। হুম হুম
আর যদি আমি সত্যিকারের রিয়ালিটিটা ফেস করতে চাই তাহলে আমি বলবো পাকিস্তান এমন একটা দিকে যেতে চলেছে এই ইকোনমিক ক্রাইসিসের পরে, তারপরে পাকিস্তান যে বিবৃতিগুলো দেয় সেই বিবৃতি দেওয়ার জন্য যে ইন্টারনেট কানেকশনটা তাদের দেশে আছে সেটাকে অ্যাফোর্ড করার জায়গাতেও তার গভর্নমেন্ট থাকবে।
হুম একদমই তাই শুভাশিস বাবু, আমাদের সময়টা ফুরিয়ে আসছে, কিন্তু এই বিষয়টা আমি শেষ প্রশ্ন রাখতে চাইবো যে খুব স্বাভাবিকভাবে গোটা বিশ্বের এই মুহূর্তে যে একটা অস্থির অবস্থা যে জায়গায় দাঁড়িয়েছে, যদিও আমি এটা মন্দের ভালো বলি, ভারত পাকিস্তানের মধ্যে আপাতভাবে সে যুদ্ধ পরিস্থিতি কিছুটা বিরতি রয়েছে, কিন্তু সবাই লড়ছে একে অপরের দিকে, যুদ্ধ একেবারে তেড়ে রেড়ে করে এগিয়ে যাওয়া, এই মুহূর্তে দাঁড়িয়ে ইরানও হাল ছাড়ছে না, সব মিলিয়ে এই অশান্তির পরিস্থিতি গোটা বিশ্ব জ্বলছে।
হুম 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 হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে আন্তর্জাতিক মহল কি মনে করছে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধের এই পরিস্থিতি ইতিমধ্যেই কি একটা জায়গায় আসা প্রয়োজন বা থামবে, কোনো ইঙ্গিত মিলছে?
দেখুন, একটা বিখ্যাত ডায়লগ ছিল, কথাটা হচ্ছে power won't kill the world, but the urge to display power will kill the world. পয়েন্টটা হচ্ছে আমি কতটা শক্তিশালী সেটা বড় কথা না, আমি কতটা শক্তিশালী তোমরা জানতে পারছো সেটা হলো সব থেকে মূল কথা। এই শক্তি দেখাতে গিয়ে যে কত দেশ মারা যাবে, কত সাধারণ মানুষ মারা যাবে, সেটাই হচ্ছে আজকের সব থেকে বড় বিষয় যেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত।
হুম,
অ্যান্ড যখন আমরা এই ধরনের ওয়ার্ড ইউজ করছি, রেসপন্সিবল পাওয়ার বা রেসপন্সিবল ডিপ্লোমেসি, তারা যে আজকের ডেটে যে যুদ্ধটা করছে, করে কি সেন্স অফ রেসপন্সিবিলিটি অন্য লোককে শেখাচ্ছে,
হুম হুম
ঠিক
ছোট ছোট দেশগুলো কাদের দিকে তাকিয়ে থাকে রেসপন্সিবিলিটি শেখার জন্য, তারা কি শিখতে পারছে, এবং সেটা আস্তে আস্তে বোঝার দরকার আছে, পৃথিবীর বোঝার দরকার আছে পাওয়ারটা বা সোকল্ড সফট পাওয়ার কার হাতে তুলে দেওয়া হবে, কে আগামী পৃথিবীর নির্দেশ ঠিক করবে, সে যে ট্রিগারে
ঠিক, হুম হুম,
একেবারে।
আঙুল দিয়ে গুলি চালিয়েছিল, না সে যে সেই গুলির মুখে দাঁড়িয়েছিল, না সেই মানুষটা যে দুজনকেই বারণ করেছিল গুলি চালাতে, সেটা মানুষকে ডিসাইড করতে হবে যে আগামী বিশ্বের স্টিয়ারিং কার হাতে থাকবে।
নিশ্চয়, নিঃসন্দেহে। একেবারে শুভাশিস বাবু, অনেক ধন্যবাদ জানাবো গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য।
হুম।